প্রিয় বার লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই লাইভ দেখছেন, যারা আসন্ন বার প্রিলি এবং রিটেন পরীক্ষা অংশ নেবেন তাদের বলছি, একটা প্রবাদ আছে, practice makes a man perfect. তো সেই ধারাবাহিকতায় আপনি যদি নিজেকে আইনজীবী করতে চান, আইনজীবী হতে চান, তাহলে প্রিলি বলেন না রিটেন বলেন, আপনাকে ঘন ঘন পরীক্ষায় অংশ নিতে হবে। পড়ার সাথে সাথে পরীক্ষায় অংশ নিতে হবে। যত পরীক্ষা দেবেন তত আপনার ত্রুটি দূর হবে, সঠিকভাবে আপনি গড়ে উঠতে পারবেন এবং সেই সঠিকতা অনুযায়ী পরীক্ষা দিলে ভালো ফলাফলও আশা করেন। সেই ধারাবাহিকতায় আমরা শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে আমাদের হক ল' একাডেমিতে bar prelim model test, bar written model test উভয় ব্যাচে ভর্তি চলছে এবং অলরেডি এই পরীক্ষাগুলো একটা ব্যাচের শুরু হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে বার প্রিলি মডেল টেস্টও নিচ্ছি এবং বার রিটেন মডেল টেস্টও নিচ্ছি। তো যারা নেক্সট কোনো মডেল টেস্ট পরীক্ষা অংশ নিতে চান, যারা নিজেকে বারবার পরীক্ষায় ফেলে নিজের প্রস্তুতিটাকে সুদৃঢ় করতে চান, হক ল' একাডেমি ফার্মগেট শাখায় যোগাযোগ করবেন এবং আমাদের নেক্সট ব্যাচে ভর্তি হয়ে prelim model test, written model test পরীক্ষাগুলো।